শেরপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতাল ড্রিম সার্ভিসেস লিমিটেডের আউটসোর্সিং প্রক্রিয়ায় চাকুরির পুনর্বহাল, কর্মচারীর বকেয়া বেতনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর সাড়ে বারোটায় হাসপাতালে আউটসোর্সিংয়ে কর্মরত কর্মচারীদের আয়োজনে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মাহবুব আলম জাহাঙ্গীর, লক্ষ্মী রানী হরিজন, রেখা হরিজন ও অনুদীপ হরিজন। মানববন্ধনে ভুক্তভোগীরা জানান, ড্রিম সার্ভিসেস লিমিটেডের টেন্ডারের মাধ্যমে জেলা সদর হাসপাতালে চাকরি করছি আমরা প্রায় দেড় বছর ধরে। এই দেড় বছরের মধ্যে আমাদের অর্ধেক বেতন দিয়েছে আর অর্ধেক বেতন দেয়নি। হাসপাতালে নতুন নিয়োগ করে আমাদের বাদ দিয়ে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। আমরা আমাদের বকেয়া বেতন পরিশোধ করে চাকরি পুনর্বহাল চাই।
আমগরে বলে যে তোমরা কাজ করো, তোমাদের বেতন ধরে চাকরি দেবো, কিন্তু আমগরে ওই নতুন নতুন লোক নিয়ে চাকরি দেওয়া বদলি করা, পাঁচ দিন সকাল করে পাঁচ দিন নাইট করে, তবু আমরা মাসে বেতন পাই না।
এখন আমাদেরকে মাংনাও খাটাইছে এখানে, মাংনা খাটাইতে খাটাইতে বলছে যে তোমাদেরকে বেতন দিব, কিন্তু বেতন দেয় নাই ওনারা, খালি বলছে যে তোমাদেরকে বেতন দিব। মাংনাতে খাটাইছে। আমরা প্রায় এক দেড় মাস এইরকমই কাজ করছি মাংনাতেই, ঠিক আছে। এখন আমাদের কোনো চাকরি নাই, কিছু নাই। আমরা বাচ্চা, স্বামী বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্টেতে মানে জীবনযাপন করতেছি।
পাই না আমরা, খালি মাংনাতে আমাদের এই যে গু গোবর সবই সাফ করা, আর আমরা অসুস্থ হয়ে সেবাও পাই না। আমরা দুটো ইঞ্জেকশন যে আমরা ফিরেও পাই না, আমাদের নিজের টাকা দিয়ে কিনা লাগে। তাহলে আমরা মানুষের সেবা দিয়ে কি করবো? মানুষের তখন বলে তো আমাদের রাগ উঠবো, কারণ সারাদিন তো আমরা কাজ করে কিছু পাই না।
কি আমরা এই হাসপাতালে চাকরি করছি, আমরা হরিজন সম্প্রদায়ের মানুষ। আমাদের এই টেন্ডারটা হচ্ছে গিয়ে কি ড্রিমস লিমিটেডের টেন্ডারের মাধ্যমে আমরা চাকরি করতেছি বিগত প্রায় দুই বছর দেড় বছর থেকে। এই দেড় বছর থেকে গিয়ে কি আমাদেরকে অর্ধেক বেতন দিচ্ছে, অর্ধেক বেতন এখনো দেয় নাই। আমাদের এই হরিজন সম্প্রদায়ের প্রায় চোদ্দ জন আমরা এখানে দীর্ঘ মানে অনেক দিন থেকে কাজ করতেছি। আমাদেরকে বিভিন্নভাবে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিতে হয়, অমুকের ধরনের হাসপাতালে খুব বাণিজ্য হয়, ঠিক আছে। এমনকি আমরা করে নবায়ন করে আমাদের চাকরির ব্যবস্থা করতে হবে, কারণ আমরা এটার অধিকার রাখি।
চাকরি করতাম, ওটা ছাড়া এটা আমরা ধরছি, ওইটা এখন আমগরে এটাও ছাড়াই দিই। এখন আমরা কি করবো? আমার পোলা পান আছে, স্বামী স্ট্রোক করছে, এই যে এটাই বেতন দেওয়ার চাকরি দেওয়ার আমার এটাই দাবি।
আর হলো এক বছর থেকে বেতন আমরা পাই না, তারপরে আমাদের হলো চাকরিটাও হলো নাই, তার জন্যই আমরা হলো মানববন্ধন করতেছি।
বাইশে যে নিয়োগটা হয়েছিল টেন্ডারের মাধ্যমে হয়েছিল, এটা চুক্তিভিত্তিক এটা এক বছর পর পর এটা নবায়ন করা হয়।
মানববন্ধনে আউটসোর্সিংয়ে কর্মরত প্রায় অর্ধশতাধিক কর্মচারী উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।